হরে কৃষ্ণ। তা আজকে আমরা শুনব পরীক্ষিত মহারাজ 7 দিন ধরে যে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেছিলেন সুকদেব গোস্বামীর কাছ থেকে, সেই সুকদেব গোস্বামী কিভাবে আবির্ভূত হলেন। তা একসময় পার্বতী দেবী মহাদেবের কাছে শ্রীমদ্ ভাগবত শুনতে চাইলেন। তা মহাদেব তাকে অমরকণ্টকে নিয়ে গেলেন নিরিবিলি জায়গা বলে, এবং সেখানে একটি গাছের তলায় বসলেন তাকে ভাগবত শ্রবণ করাবেন বলে। তা শিবজি বললেন, এই ভাগবত শ্রবণ করবে যে সে অমর হয়ে যাবে। সেই জন্যে তিনি ডমরু বাজাতে লাগলেন যাতে সকলে সেখান থেকে চলে যায়। পার্বতী দেবীকে তিনি বললেন যেন মাঝে মাঝে পার্বতী দেবী হুম হুম করে এরকম হুম দেন, যাতে শিবজি বুঝতে পারেন যে পার্বতী দেবী জেগে আছেন। তা সেই গাছের উপরে একটি ছোট্ট শুক পাখি কিন্তু বসেছিল, সে উড়ে যায়নি। তা এক সময় পার্বতী দেবী ভাগবত শুনতে শুনতে একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। তা সেই সময় পাখিটা হুঁ দিতে আরম্ভ করলো। তা তারপরে শিবজি যখন বুঝলেন যে পার্বতী দেবী ঘুমিয়ে পড়েছে এবং কেউ হুঁ দিচ্ছে, তখন শিবজি দেখলেন ওপরে একটি ছোট শুক পাখি বসে আছে এবং শিবজি ত্রিশূল নিয়ে সেই পাখিটিকে তাড়া করলেন। তা সেই পাখিটা তখন উড়তে উড়তে বদ্রিকা আশ্রমে ব্যাসদেবের স্ত্রী বিথিকার মুখে ঢুকে গেলেন। সেই সময় ব্যাসদেব বিথিকাকে ভাগবত শোনাচ্ছিল এবং বিথিকা শুনতে শুনতে হাঁ করে ঘুমাচ্ছিলেন। তা শিবজি এসে দাঁড়িয়ে পড়লেন, পাখিটি বেরোলেই তাকে মারবে বলে। তা ব্যাসদেব তাকে অনুনয় বিনয় করলেন যাতে পাখিটিকে সে না মারে, কেননা পাখিটি তার কাছে ভাগবত শ্রবণ করেছে, যেহেতু পাখিটি হচ্ছে তার শিষ্য। এই কথা বলতে শিবজি চলে গেলেন। তা এদিকে 16 বছর হয়ে গেছে, তা সে তো গর্ভ থেকে বেরোচ্ছে না। তা তখন ব্যাসদেব বললেন যে পুত্র, তুমি বেরিয়ে এসো। তা সুকদেব বললেন যে এই মায়াময় জগতে তিনি বেরুবেন না। তা এই কথা শুনে ব্যাসদেব দ্বারকাধীশের কাছে প্রার্থনা করলেন এবং দ্বারকাধীশ এসে তখন সুকদেব গোস্বামীকে বললেন যে সুকদেব, তুমি বেরিয়ে এসো, আমি অল্পক্ষণের জন্যে এই জগৎকে মায়ামুক্ত করছি। তা এইভাবে দ্বারকাধীশ যখন মায়ামুক্ত করলেন, সেই সময় সুকদেব গোস্বামী তার মাতৃগর্ভ থেকে বেরিয়েই গৃহত্যাগ করে চলে গেলেন। হরে কৃষ্ণ।